গভর্নমেন্ট কি ধসে যাওয়া থেকে সবগুলো ব্যাংককে বাঁচাতে পারবে, যেখানে 2,50,000 কোটি টাকা মাত্র দুইজন ব্যক্তির কাছে, যা সেপ্টেম্বর 2024 অনুযায়ী মোট ঋণের 15.17%। 2025 সালের মধ্যে যদি এই টাকাগুলো ফেরত না আসে, তাহলে ব্যাংকে বড় ধরনের ধস হতে পারে। আর ব্যাংকগুলো যদি না টিকে, তাহলে অর্থনীতি ফেল করবে। আমাদের দেশের ব্যাংকগুলি আসলে সিস্টেমেটিক রিস্কে পড়ে গেছে, এতে ভয়াবহ সিস্টেমেটিক ফেইলার হতে পারে। একটা bank ফেল করলে এর সাথে অন্য আরেকটা ব্যাংকও ফেল করতে পারে। এই ধরনের রিস্ককে সিস্টেমেটিক রিস্ক বলা হয়। যখন একই সাথে অনেকগুলো ব্যাংকে লিকুইডিটি ক্রাইসিস হয়, তখন ব্যাংকগুলো ধসে যেতে শুরু করে। এই প্রবলেমটা অন্যান্য ব্যাংকেও ছড়িয়ে যেতে থাকে। এইরকম সিচুয়েশনে একটার পর একটা bank ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে অর্থনীতিবিদগণ সিস্টেমেটিক ফেইলার বলছেন। আর যদি সিস্টেমেটিক ফেইলার হয়ে যায়, তাহলে অর্থনীতির বারোটা বেজে যাবে। রিসেন্টলি আমাদের দেশে এই লিকুইডিটি ক্রাইসিস ফেস করেছে অনেকগুলো bank. 5ই আগস্ট সরকার পতনের পর আমরা দেখেছি মানুষ কিভাবে ব্যাংকে হুমড়ি খেয়ে পড়েছিল তাদের জমানো টাকা ওঠানোর জন্য। ব্যাংকে টাকা নাই, এটিএম বুথে টাকা নাই, ক্রেডিট কার্ড কাজ করতেছে না, রেমিটেন্স পাঠিয়ে সেই টাকা উঠাতে পারতেছে না, বিপদের সময় নিজের জমানো সর্বস্ব টাকা উঠাতে পারতেছে না। কি একটা ভয়াবহ ক্রাইসিস, তাই না? সবাই তো বলাবলি করতেছিল bank ধ্বংসই হয়ে যাবে। তাহলে আমাদের দেশে কি সিস্টেমেটিক ফেইলার হওয়ার সম্ভাবনা আছে? সরকার আমাদের দেশের ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নিয়ে নিয়েছে। আমরা আশা করছি এতে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে এবং আমাদের অর্থনীতি সচল হয়ে যাবে।